আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন বন্ধুরা? আজকে ছুটির দিন, শুক্রবার, খুব ভালো একটা দিন। আরও ছুটির দিন আরও ভালো। আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, আবহাওয়াটা তেমন একটা ভালো না, খুব অজোরে বৃষ্টি পড়তেছে, রিমঝিম রিমঝিম শব্দ শোনা যাচ্ছে বৃষ্টির। তো বৃষ্টির শব্দ শুনতে অনেক ভালো লাগে। জানালা খুলে দিয়েছি অলরেডি, খুব আওয়াজ আসতেছে, রিমঝিম রিমঝিম শব্দ। আর আজকে দুপুরে খাবারের জন্য কি তৈরি করব ভাবতে ভাবতেই অনেক লেট হয়ে গেছে। তো আজকে কাঁচকলা দিয়ে ইলিশ মাছের মাথা রান্না হলো, একটু মুরগির গোশ রান্না হলো, সাথে একটু বোম্বা মরিচ। খেতে ভালোই লাগতেছে, যেহেতু আজকে ছুটির দিন। ছুটির দিনে দুপুরবেলা খেতে অনেক ভালো লাগে, কারণ যেহেতু কোনো কাজের প্রেশার থাকে না, বাসা শুধু গোছ গাছ করা, বাসার কাজ নিয়ে ব্যস্ত, বাহিরের কাজের আর টেনশন নেই। তো আজকে রান্নার শেষে খেতে বসলাম, দেখি যে খাবারগুলো অনেক সুস্বাদু হয়েছে, খেতে খুব ভালো লাগতেছে, অনেক মজাও হয়েছে। বৃষ্টির শব্দ শুনে খাবার খেতে অনেক ভালো লাগে, আমার খুব পছন্দ বৃষ্টির শব্দ শোনা আর শব্দ শুনতে শুনতে কিছু খাওয়া আমার অনেক ফেভারিট একটা ব্যাপার। তো খেতে খেতে তো অনেক খেয়ে ফেললাম, যা নিয়েছি সবই তো শেষ করে ফেলেছি খেতে খেতে। এখন খেতে খেতে দেখি যে আরও খাওয়া যাবে, এত তৃপ্তি লাগতেছে। আবহাওয়াটা তেমন ভালো না, কিছুক্ষণ বৃষ্টি কিছুক্ষণ বাতাস, এই অবস্থা। আজকে ছুটির দিন, বাসায় অনেক কাজ করলাম, কাজ করেছি ঠিক, কিন্তু রোদ পাইনি, যেটা রোদের কাজ সেটা হয়নি, অন্য কাজ করা হয়েছে। এদিকে আমার খেতে খেতে ইরা চলে এসেছে, আমার সাথে দুষ্টামি করছে। তো ইরাকে বললাম তুমি খাবা, সে